মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষিত হল কাটোয়া 2 নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েত। ODF প্লাস প্রকল্পের আওতাভুক্ত করে মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে করুই গ্রাম পঞ্চায়েতের নাম ঘোষণা করল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সুসংবাদ এলাকাবাসীদের জানান কাটোয়া 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি। এটি অত্যন্ত ভালো একটি খবর। করুইয়ের পাশাপাশি নিজের এলাকার অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলিকেও নিজের এলাকা প্লাস্টিক ও বর্জ্যমুক্ত রাখার বার্তা দেন আসিফ বাবু। তিনি আরও বলেন,
আমাদের কাটোয়া 2 ব্লকের যারা বাসিন্দা আছে, তাদের উদ্দেশ্যে এটাই বলার যে করুই গ্রাম পঞ্চায়েতটাকে আদর্শ গ্রাম পঞ্চায়েত এই সামনে রেখে, এই জিনিসটাকে সামনে রেখে আপনাদের নিজস্ব এলাকাতেও এই জিনিসটা মেনটেন করুন। করুই পঞ্চায়েতে যেমন মানুষজন, তাদেরকে সচেতন করা হয়েছে যাতে বাইরে যে কোনো রকম গার্বেজ যাতে ছুঁড়ে না ফেলে, এই জিনিসটা আপনারা নিজেদের মধ্যে, নিজেদের এলাকায়, নিজেদের বাড়িতে মেনটেন করার চেষ্টা করুন। এটা হলে ভবিষ্যতে আমরা আপনাদের এলাকাটাকেও মডেল পঞ্চায়েত হিসেবে ঘোষণা করতে পারব।
পরিবেশ সচেতনতার কাজে করুই গ্রাম পঞ্চায়েতের কর্মী থেকে সদস্যরা কয়েক মাস থেকে পরিশ্রম করে চলেছে। ছয়টি গ্রাম মিলিয়ে প্রায় 22,000 জনসংখ্যা নিয়ে করুই গ্রাম পঞ্চায়েত। অনেকদিন আগে খোলা জায়গায় মলত্যাগ বন্ধ হয়েছে। নির্মল বাংলা প্রকল্পের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার পর বাসিন্দাদের পরিবেশ সচেতনতায় এলাকায় কাজ করা শুরু করেছে পঞ্চায়েত আধিকারিকেরা। এখন প্লাস্টিক মুক্ত গ্রাম গড়তে পঞ্চায়েত কর্মীরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে। জানা যায়, সপ্তাহে দুদিন গ্রামে বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহ করা হবে। পূর্ব বর্ধমান জেলার প্রত্যন্ত কৃষিপ্রধান এলাকার করুই গ্রাম পঞ্চায়েত মডেল গ্রাম হিসেবে ঘোষিত হওয়ায় এলাকার মানুষ অত্যন্ত খুশি। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।